একদম চমক লাগানো খবর না, ঠিক হুবহু এমন খবরই প্রকাশ পেয়েছে আজ ভারতের বেশ কয়েকটি গণমাধ্যমে। বাংলাদেশে ফেরত যাওয়ার দিনক্ষণ ঠিক করেছেন শেখ হাসিনা, আর সেটি হচ্ছে সাতই ডিসেম্বর। এটি প্রথমত প্রথমে সবাই এটিকে গুজব ভাবলেও এর পেছনে বেশ কিছু যুক্তি দেওয়া হয়েছে। কেননা আপনারা জানেন যে অজিত দোভাল এবং খলিলুর রহমানের বৈঠকের পর খলিলুর রহমান সাথে পরবর্তী বৈঠকটা হয় মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, সেটি হচ্ছে দোহায়। আপনারা জানেন যে দোহায় মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোর একটি অন্যতম একটি এখানকার অফিস এই অঞ্চলের, এবং সেখানে বসে কিন্তু বাংলাদেশে কি কি সমস্যা আছে, জঙ্গিদের সমস্যা, এবং এই যে এই সমস্ত এই দক্ষিণ আমাদের যে বঙ্গোপসাগরের দিকে চীনের যেই একটা আধিপত্য, সেটিকে আমেরিকা ভালোভাবে দেখে না, এবং আমেরিকা সাফ জানিয়ে তাদেরকে দিয়েছে যে তারা এই অঞ্চলে ভারতের সাথে যৌথভাবে কাজ করতে চায়। এবং এটি এই মেসেজটি পাবার পরপরই কিন্তু মূলত ঘুরে যায় সবকিছু। এবং বাংলাদেশে এখন যেটি দেখছেন উপরে এক ধরনের আবরণ চলছে, মূলত যে কোনো সময় আপনারা শুনতে পারবেন যে বাংলাদেশ আওয়ামী লীগের উপর রাজনৈতিক যে নিষেধাজ্ঞা সেটি উঠিয়ে দেওয়া হয়েছে। এর পিছনে বেশ কিছু ঘটনা ঘটবে বলে তারা সেই বিবরণে জানিয়েছে। তবে আমরা যদি এটিকে মনে করি যে এটি ভারতীয় গণমাধ্যমের বেশ আগ বাড়িয়ে কোনো খবর, সেটি এক ধরনের হতে পারে, কিন্তু আবার এটিও বলা যেতে পারে, সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে অ্যাক্টিভ পলিটিশিয়ান হচ্ছে শেখ হাসিনা। সবচেয়ে অ্যাক্টিভ পলিটিশিয়ান মানে যা যে কজন শীর্ষ দলীয় যারা আছেন, অর্থাৎ আওয়ামী লীগের শেখ হাসিনা, বিএনপির যেহেতু খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমান, জামাতের শফিকুর রহমান, অর্থাৎ এই যে এই তো মূলত তিনটি দল, এবং এই তিনটি মূলত রাজনৈতিক দলের ভিতরে সবচেয়ে বেশি সময় ব্যয় করছেন শেখ হাসিনা। এবং ঠিক বলা হচ্ছে তিনি রুটিন ধরে ধরে কাজ করছেন। উনআশিটি সংগঠন রয়েছে, সাংগঠনিক যেই গুলো রয়েছে আওয়ামী লীগের অধীনস্থ, এবং তাদের সাথে প্রত্যেকের সাথেই কিন্তু শেখ হাসিনা কথা বলেন, এবং এর জন্য তার বরাদ্দ থাকে খুব কম করে হলেও দুই ঘন্টা। তারপরে আন্তর্জাতিক বিভিন্ন স্তরে তার সাথে যোগাযোগ স্থাপিত হয়। এবং ইদানিং জানেন যে আমেরিকা আওয়ামী লীগ শুধুমাত্র ভারতই নয়, আওয়ামী লীগের পাশেই মূলত অবস্থান করছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর, এবং রয়েছে জাতিসংঘের বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো। বেশ জোরালো দাবি উঠেছে, আপনারা লক্ষ্য করছেন ইনক্লুসিভ নির্বাচনে সবচেয়ে বেশি তাক লাগিয়ে দিয়েছেন কমনওয়েলথের মহাসচিব। তিনি কিন্তু সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগ অন্তর্ভুক্তি নির্বাচনের তাগিদ তিনি দিয়েছেন এবং এই লক্ষ্যে তিনি জয়ের সাথে কথাও বলেছেন। বলা যায় যে রাজনীতির যে বাতাবরণ সেটি একেবারেই ঘুরে গেছে। মূলত এই বিষয়গুলোই ভারতীয় গণমাধ্যমে বেশ স্পষ্টভাবে রয়েছে, এবং তারা তাদের কাছে যে প্রাপ্ত তথ্য সেই তথ্যের আলোকেই বলছেন যে শেখ হাসিনা সাতই ডিসেম্বর ফেরত আসবেন, এমন খবর কমপক্ষে দুটি গণমাধ্যম দিয়েছেন। অন্যান্যরা যারা বলছেন তারা বলছেন যে ডিসেম্বরেই শেখ হাসিনা ফিরছেন, এবং হ্যাঁ সেই নির্বাচন, সেক্ষেত্রে নির্বাচন কিছুতেই আর যাই হোক ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হচ্ছে না, নির্বাচন ডিলেড হবে, এবং সেই নির্বাচনে অংশগ্রহণমূলকভাবে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে বলেও ওই সব গণমাধ্যমে প্রেরিত খবরে জানানো হয়েছে। আমরা এর মধ্যে আরেকটু আপনাদেরকে বলে দিই, আরেকটি ঘটনা বেশ তোলপাড় সৃষ্টি হয়েছে। আপনারা জানেন যে জামাতের আমির তিনি কিন্তু আওয়ামী লীগের যিনি দলীয় যিনি তার স্রষ্টা, যিনি শেখ মুজিবুর রহমানকে তিনি বলেছেন যে অবিসংবাদিত নেতা। এটা এখন রাজনৈতিক পরিমণ্ডলে বেশ আলোচনা চলছে। এর পাশাপাশি এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারীর একটি বক্তব্য বেশ ঘুরপাক খাচ্ছে। তিনি যেটি বলেছেন যে তারেক রহমান যদি এবার আবার দেশে আসেন তাহলে আরো একটি তিনি মার খাবেন, এই কথা তিনি বলছেন। নাসিরুদ্দিন পাটোয়ারীর মতো একটা নেতা, তিনি তারেক রহমানের মতো এমন যিনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে ভাবা হয়, তাকে তিনি এ ভাষায় আক্রমণ করছেন। ফলে এর যোগসূত্র কি সেটি মেলাবার চেষ্টা করছেন অনেকে।
দর্শক, বাংলাদেশে ওয়ান ইলেভেন বা আপনার ওয়ান ইলেভেন টু, দ্বিতীয়বার ওয়ান ইলেভেন, এই আলোচনাটা বহুদিন ধরেই রাজনীতির মাঠে আছে। এবার ওয়ান ইলেভেনের মূল ইস্যু কি ছিল? মূল ইস্যু ছিল মাইনাস টু। মাইনাস টু হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপিকে পারলে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়া, আর যদি আওয়ামী লীগ এবং বিএনপিকে সরানো না যায় অন্তত শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে রাজনীতি থেকে মাইনাস করে দেওয়া। আরেকটু যদি আমি খোলাসা করে বলি তাহলে ওয়ান ইলেভেনের পুরো টার্গেটটা ছিল শেখ পরিবার এবং মুজিব পরিবার, বা শেখ পরিবার এবং জিয়া পরিবার, মানে শেখ বা মুজিব পরিবার এবং জিয়া পরিবার, এই দুইটা পরিবারকে বাংলাদেশের রাজনীতি থেকে একদম বিচ্ছিন্ন করে ফেলা। এবার আসেন খুব ক্লিয়ার কথাবার্তায়, শেখ হাসিনা আগামী দিনে খুব অদূর ভবিষ্যতে বাংলাদেশে আসবেন, এটা ওই যে রাজনীতি একটা কথা বলে যে শেষ কথা বলতে কিছু নেই, এটা মেনে নিয়েও সাধারণ হিসাবে অনেকে মনে করেন যে এটা খুব খুবই দুরূহ এবং খুব কষ্টসাধ্য যে শেখ হাসিনা খুব দ্রুততার সাথে কখনো রাজনীতিতে ফিরবেন। যদিও একেবারেই ফিরবেন না, পাঁচ আগস্টের যেই চব্বিশে যে ধারণা ছিল সেই ধারণা একটা ধাক্কা ইতিমধ্যে খেয়েছে, যে মানুষ এখন মনে করে যে সেই সিচুয়েশন দেখছি বোধহয় শেখ হাসিনা ফিরলেও ফিরতে পারে, তবে খুব দ্রুততার সঙ্গে ফেরার সেই না ফেরার যে ধারণাটা সেটা এখনো বড় কোনো ধাক্কা লাগেনি। কেউ কেউ ভাবেন যে শেখ হাসিনা ফিরলেও ফিরতে পারে, তারপরেও দুর্গাবাদ বেগম খালেদা জিয়া, এটা বিধাতার উপরে সমস্তটাই, আমরা এর আগের আলোচনা বলেছি, তার শারীরিক অবস্থা খুব বেশি সংকটাপন্ন এবং শেখ বেগম খালেদা জিয়া আমাদের আমাদের পৃথিবীর নিয়ম প্রকৃতির নিয়ম মেনে নিতে হয়, সে জায়গায় সেটুকু কথা আমি আপনাদেরকে বলতে চাই না। তার পরিবারের পরবর্তী উত্তরসূরি তারেক রহমান, তার দেশে ফেরাটা এখন দিনকে দিন টাফ থেকে প্রচন্ড টাফ হয়ে যাচ্ছে। সেই সময় যখন আমাদের সামনে এই খবরটা এই খবরটা বেশ গুরুত্ব বহন করে কিনা, কারণ বিবিসি খবরটা ছেপেছে এবং সেই খবরের শিরোনাম হচ্ছে আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে খেলা চলছে, বিবিসিকে সজীব ওয়াজেদ জয়। আমি যখন এই খবরটা পড়ছি সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পঁয়ত্রিশে, তার ছয় ঘন্টা আগে খবরটা আপলোড করা হয়েছে। বাংলাদেশে বড় দুটি দলের নেতৃত্বে পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক তৎপরতা রয়েছে, এমন অভিযোগ করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। বিবিসি বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, দুই দলেরই নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে। বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের পাশাপাশি বড় দল বলতে তিনি বিএনপিকে বুঝিয়েছেন। তবে খেলা বলতে আসলে কি বোঝাচ্ছেন এবং কারা এর সঙ্গে জড়িত সে বিষয়টি পরিষ্কার করেননি। তার দলের নেতৃত্বে শেখ হাসিনার পর তাদের পরিবারের কারো সরাসরি হাল ধরার সম্ভাবনা নাকচ করেছেন সজীব ওয়াজেদ জয়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ যে শেখ হাসিনার পর তাদের পরিবারের কারো সরাসরি হাল ধরার সম্ভাবনা নাকচ করেছেন সজীব ওয়াজেদ জয়। মানে আওয়ামী লীগে শেখ হাসিনার পরে যে আলোচনাটা আছে যে সজীব ওয়াজেদ জয় অথবা সাইমা ওয়াজেদ পুতুল আওয়ামী লীগের হাল ধরবেন, সেই সম্ভাবনা জয় নাকচ করে দিচ্ছেন। তার মানে কি আওয়ামী লীগ ভবিষ্যতে ভারতের কংগ্রেস যে স্টাইলে গেছে সেই স্টাইলে যাচ্ছে, মানে ক্ষমতার পরপর যে স্টাইলে ছিল, শেখ হাসিনার অবর্তমানে কিংবা তার মায়ের পরে তিনি দলের নেতৃত্বে আসতে চান কিনা এমন এ প্রশ্নে তিনি বলেন দলই এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। টেকনিক্যাল উত্তর। সজীব ওয়াজেদ বলেন, আমরা একটি গণতান্ত্রিক দল, ভবিষ্যতে নেতৃত্ব কে হবে এটা দল পরিবর্তন করবে, দল নির্ধারণ দল নির্ধারণ করবে, আমি বা অন্য কেউ এটা উপর উপর থেকে নির্দেশ দিতে পারি না। যেটা এখন চেষ্টা করা হচ্ছে, এখন কিন্তু বাস্তবে বাংলাদেশে দুটি দলের নেতৃত্বে পরিবর্তন করার উপায় উপর থেকে বিদেশ থেকে একটা খেলা চলছে, এটা গণতান্ত্রিক না। তার মানে পর্দার আড়ালে বড় কোনো গেম চলছে। রিফাইন্ড ধারণা নিয়ে সন্দেহের কথা বলা হয়েছে। গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে বড় সংকটের মধ্যে পড়েছে। সম্প্রতি বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার মামলার রায় দিয়েছে। এসব পরিস্থিতির মধ্যে একটা রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে আলোচনা আছে, যেটা কিভাবে দেখেন এই প্রশ্নে সজীব ওয়াজেদ জয় বলছেন, এই রিফাইন্ড আওয়ামী লীগ হচ্ছে সেই ওয়ান ইলেভেনের সময়ের যে বিষয়টা, তবে রিফাইন্ড আওয়ামী লীগ বিএনপি আলোচনায় এসেছিল বলে উল্লেখ করেন তিনি। রিফাইন্ড আওয়ামী লীগ বিএনপির আলোচনায় এসেছিল বলে উল্লেখ করেন তিনি। ওয়ান ইলেভেনের সময় সেই সংস্কারপন্থী আওয়ামী লীগ, সংস্কারপন্থী বিএনপি, সে কথাটা মানুষের নিশ্চয়ই মনে আছে। দেশে আওয়ামী লীগ ও বিএনপিকে বড় দল উল্লেখ করে তিনি বলেন, এই দুই দলেরই কেবল নির্দিষ্ট ভোট ব্যাংক আছে যা দেশের বাকি কোনো দলেরই নাই। বাংলাদেশে ক্ষমতা এলে বিএনপি অথবা আওয়ামী লীগ এই দুই দলের একটি আসবে বলে তিনি উল্লেখ করেন। এই বাস্তবতায় কাদের ইচ্ছায় রিফাইন্ড এই প্রশ্ন তুলে সজীব ওয়াজেদ বলেন, বিদেশি কয়েকটা দেশ, বিদেশি কয়েকটা শক্তি আর আমাদের সুশীল সমাজের কয়েকজন, সুশীল সমাজের কয়েকজন মিলে নির্ধারণ করবে যে কে প্রধানমন্ত্রী হবে রিফাইন্ড হবে, কে নেতা হবে রিফাইন্ড হবে। খুবই খুবই নতুন নতুন তথ্য পাওয়া গেছে। বাংলাদেশের যেরকম জনগণ এমন কিছুই চায়নি, প্রশ্ন তুলছেন। রিফাইন্ড আওয়ামী লীগের যে আলোচনা হচ্ছে সেটার ব্যাখ্যা করছেন তিনি। আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্ব নিয়ে তিনি আবারও সেই তার নিজের বিশ্লেষণ, সেই কথাগুলো তুলছেন। দীর্ঘ ইন্টারভিউ বিবিসির, সেটি আমি চেষ্টা করব আপনাদেরকে কমেন্টে দিয়ে দেওয়ার জন্য, আমাদের ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার জন্য, আপনারা পড়ে নেবেন। এবং এর থেকে আগামী রাজনীতির একটা ধারা আমরা খুব সহজে টের পেতে পারি। দেখেন, শেখ হাসিনা, শেখ পরিবারের কেউ, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, তারা কেউই বাংলাদেশে আসবেন না। ইভেন বেগম খালেদা জিয়া যখন ক্রিটিক্যালি অসুস্থ, তখন এই ধারণাও বদ্ধমূল হচ্ছে যে তার পরিবারের ডিরেক্ট ব্লাড, সেটা যদি বলেন তারেক রহমান, সেটা যদি বলেন জাইমা রহমান, তারাও খুব দ্রুত সময় বাংলাদেশে আসবেন কিনা, এটাও কিন্তু ঘোলাটে হয়ে যাচ্ছে এবং সাংঘাতিক বড় রকম প্রশ্ন হচ্ছে। ফলে বাংলাদেশের রাজনীতি কি ওয়ান ইলেভেনে যারা ব্যর্থ হয়েছিলেন তারা আবার সফলতার দিকে যাচ্ছেন, এই প্রশ্ন।